একটা বিষয় আরো বেশি বিতর্কিত হয়ে উঠেছে, সেটি হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর পরই আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন করে কোনো ঝুঁকিতে পড়তে যাচ্ছে কিনা এবং ভারত যে খেলাটি খেলতে যাচ্ছে সংখ্যালঘু ইস্যুকে কেন্দ্র করে, সেই খেলাটি খেলার জন্য বাংলাদেশের ভূমি তার জন্য উর্বর হতে যাচ্ছে কিনা, এই বিতর্ক বা গুঞ্জনগুলো বেশি ছড়াচ্ছে যখন কিনা তুলসী গ্যাবার্ড নামের একজন নারী মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক পদে বসতে যাচ্ছেন, তার নামটি প্রায় চূড়ান্ত হয়ে গেছে। পাশাপাশি লিসা কার্টিস, যিনি হোয়াইট হাউসের সাবেক এক কর্মকর্তা, যিনি 2016 থেকে 2021 সাল পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের হয়ে ইউএস ইন্ডিয়া স্ট্র্যাটেজিক রিলেশনের উপরে দক্ষিণ এশিয়াতে কাজ করেছেন, তিনি যে মন্তব্য করেছেন আমি সেই মন্তব্য সম্পর্কে বলবো। এবং একই সঙ্গে আমেরিকান ভারতীয় যারা রয়েছেন তাদের যে ইনফ্লুয়েন্সিয়াল একজন নেতা ডক্টর ভরত বড়ই, তিনি ভারতীয় বার্তা সংস্থাকে যে সাক্ষাৎকার দিয়েছেন যে মার্কিন কংগ্রেসে আহ্বান জানানো হবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি বাংলাদেশের স্যাংশনের জন্য, এই সব বিষয় অনেকের কাছে বেশ আতঙ্কের মনে হচ্ছে, আশঙ্কার মনে হচ্ছে। আবার অনেকে বলছেন যে এগুলো কিছুই হবে না, কিছু হবে না। আমি মনে করি যে হয়তো কিছু হবে না, কিন্তু কিছু হবে না বলে মনে করে বসে থাকলে বর্তমান সরকার নিশ্চয়ই ভুল করবে, অনেক বড় ভুল করবে। প্রথমে যদি বলা হয় যে তুলসী গ্যাবার্ড এই ব্যক্তিটি কে, এই নারী কে, আপনারা জানেন এর মধ্যে অনেক গণমাধ্যম তার সম্বন্ধে এসেছে, তার বিষয়ে মানুষের আগ্রহ জন্মেছে। তিনি 2013 থেকে 2021 সাল পর্যন্ত ডেমোক্রেটদের হয়ে মার্কিন কংগ্রেসের সদস্য ছিলেন। এমনকি তিনি 2020 সালে প্রেসিডেন্ট পদের জন্য নিজ দলে প্রাথমিক বাছাই পর্বে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, একসময় সরে দাঁড়ান। তিনি 2022 সালে ডেমোক্রেট দল থেকে পদত্যাগ করে কিছুদিন অন্য কাজবাজ করেছেন এবং 2024 বা 23-এর দিকে তিনি রিপাবলিকান দলে জয়েন করেছেন, ডোনাল্ড ট্রাম্পের দলে। এবং জয়েন করার সঙ্গে সঙ্গে মাত্র এই কদিনের ব্যবধানে তিনি কেন ট্রাম্পের কাছে এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠলেন, সেই প্রশ্নটি নানানভাবে আলোচিত হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে তিনি যদি জাতীয় গোয়েন্দা সংস্থা, মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক পদে নিয়োগ পান, তাহলে বাংলাদেশের কি হবে? আমরা জানি যে তুলসী গ্যাবার্ড তিনি যুক্তরাষ্ট্রে যে মৌলবাদী সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন ইসকন, তাদের অনেক প্রোগ্রামে তিনি উপস্থিত হন। আর উপস্থিত হওয়ার কারণও রয়েছে, তিনি হিন্দু ধর্মের দীক্ষা লাভ করে তিনি কনভার্টেড হিন্দু আর কি, তার বাবাও হিন্দু ধর্ম গ্রহণ করেছেন, অর্থাৎ তাদেরকে এখন এই মুহূর্তে হিন্দু পরিবার বলা যেতে পারে। এখন হিন্দু হলে সমস্যা কি? হিন্দু হলে কোনো সমস্যা নেই, কিন্তু যেটি বলছিলাম যে ইসকনের বিভিন্ন অনুষ্ঠানে তাকে উপস্থিত দেখা যাচ্ছে এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার যথেষ্ট খাইখাতির আছে, যথেষ্ট সখ্যতা আছে। এর নানান ধরনের এক্সাম্পল আমাদের সামনে আছে। এখন যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প যে মন্তব্য করেছিলেন বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে এবং সেটি খাওয়ানোর চেষ্টা করছে নরেন্দ্র মোদী মার্কিন প্রশাসনকে, এই সব বিবেচনায় সাথে আরও যে দুটি বিষয় যুক্ত হয়েছে, লিসা কার্টিস তিনি ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সদস্য ছিলেন, সিআইএর সদস্য ছিলেন, সিআইএর হয়ে কাজ করেছেন, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেছেন, তিনি ক্যাপিটাল হিলে কাজ করেছেন। এছাড়া তিনি কোয়াড, যেটি United States, America, Australia, India এবং জাপানের সমন্বয়ে যে গঠিত জোট, সেই জোটে কাজ করেছেন এবং অবশ্যই দক্ষিণ এশিয়ায় তিনি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের হয়ে কাজ করেছেন 2016 সালের দিকে। সেই লিসা কার্টিস মন্তব্য করছেন, ভারতের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তার সাক্ষাৎকার নিয়েছে, তিনি সেখানে বলছেন যে বাংলাদেশের সন্ত্রাসবাদের ইতিহাস রয়েছে, 2016 সালের হোলি আর্টিজানের ঘটনা আমাদের সকলের মনে আছে। ইসলামিক স্টেট তাদের কার্যকলাপ বাড়িয়ে তুলেছিল, কিন্তু শেখ হাসিনা খুব কড়া হাতে সন্ত্রাসবাদের দমন করেছিলেন, উপমহাদেশের নিয়ন্ত্রণে রেখেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আবার সেই উগ্রপন্থায় ফিরে আসছে রাজনীতিতে, যা বাংলাদেশের জন্য অশনি সংকেত। আঞ্চলিক ক্ষেত্রে এবং আমেরিকার জন্য এই পরিস্থিতি উদ্বেগের। এই যে তিনি কথাগুলো বললেন, এই কথাগুলোকে লুফে নিয়েছে ভারত, তারা ফলাও করে এই বিষয়গুলো প্রচার করছে এবং কোনো কোনো গণমাধ্যম এইগুলোকে কেন্দ্র করে বলার চেষ্টা করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র নাকি এখন নিজের হাত নিজে কামড়াচ্ছে যে শেখ হাসিনাই ভালো ছিল, কি হতে চলেছে এখন, এখন তারা কোন স্ট্র্যাটেজি গ্রহণ করবে, এরকম নাকি নানান ধরনের চিন্তাভাবনা করছে। পাশাপাশি যে বিষয়ে আমি এর আগের দিন কথা বলেছি, ডক্টর ভরত বড়ই, তিনি আমেরিকান ভারতীয়দের পক্ষ থেকে এই সাক্ষাৎকার বা এমন মন্তব্য করেছেন পিটিআইয়ের কাছে যে স্যাংশনের জন্য আহ্বান জানানো হবে বাংলাদেশের উপরে, নিষেধাজ্ঞা আরোপের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আহ্বান জানানো হবে। এই সব কিছু মিলিয়ে একটা শঙ্কার জায়গা তৈরি হতেই পারে। তারা কতটুকু কি করবে না করবে আমরা জানি না। তুলসী গ্যাবার্ড তাকে কতটুকু গুরুত্ব দেবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আমরা জানি না। তো বাস্তবতা তো এটি, তিনি যখন জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালকের দায়িত্বে থাকবেন, তার অধীনে সিআইএ, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই, প্রতিরক্ষা দপ্তর বা প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, মার্কিন বিমান গোয়েন্দা সংস্থা, মার্কিন নৌবাহিনীর গোয়েন্দা সংস্থা, মার্কিন সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা, এরকম বেশ কয়েকটি সংস্থা তার অধীনে থাকবে। এবং এটা হতে পারে যে রয়ের সঙ্গে তার একটি যোগাযোগ গড়ে উঠছে এবং র কি করতে চাইছে বাংলাদেশের বুকে সেটি আমরা খুব ভালো করে জানি। এবং রয়ের সঙ্গে যখন একজন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি হিসেবে তুলসী গ্যাবার্ড, তার যোগাযোগের জায়গাটি অনেক শক্ত হয়ে উঠবে, নিশ্চয়ই তুলসী গ্যাবার্ডকে র প্রভাবিত করবে এবং সেই প্রভাবান্বিত হওয়ার জায়গা থেকে তুলসী গ্যাবার্ড মার্কিন প্রেসিডেন্টকে প্রভাবিত করার চেষ্টা করতে পারেন। আমরা বলছি না মার্কিন পররাষ্ট্রনীতি সবকিছুই চেঞ্জ হয়ে যাবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে, কিন্তু যে কথাটি প্রথমে বলছিলাম যে আতঙ্কের জায়গা তো কিছুটা হলেও থাকতে পারে, সেই জায়গা থেকে বর্তমান সরকারের কি চুপচাপ বসে থাকা ঠিক হবে, নাকি তাদের কোনো প্রতিনিধিকে যুক্তরাষ্ট্রে সেট করা হবে, যে ধরনের অপপ্রচার চালানো হচ্ছে সংখ্যালঘু ইস্যুকে কেন্দ্র করে, সেগুলো আসলে কতটা ফেক, কতটা অপপ্রচার চলছে, কতটা গুজব ছড়ানো হচ্ছে ভারতের পক্ষ থেকে, সেই জায়গাগুলো তারা খুব ভালোভাবে প্রচার করবে এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে আস্থা আনার চেষ্টা করবে। এবং একই সঙ্গে আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন যে আপনারা আসুন বাংলাদেশে, দেখুন যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে কিনা। সেই জায়গা থেকে অবশ্যই আন্তর্জাতিক পর্যায়ের যে সাংবাদিকরা রয়েছে, বিভিন্ন গণমাধ্যম রয়েছে, তাদেরকে সরকার আহ্বান জানাতে পারে। যদি মনে করা হয় অনেকে এইগুলো উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে যে কিছুই হবে না, কিছুই হবে না, আমি এটা মনে করি না। অন্তত রিস্ক অনেক কিছুই থেকে যেতে পারে অনেক কিছুতেই। অতএব সেইগুলো মানে যা কিছু ঘটছে এইগুলোকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই। এখন আমাদের দেখার বিষয় আমাদের সরকার কি করে, আমাদের সরকার তাদের উদ্যোগগুলো বিশ্বকে জানান দিতে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে। এবং অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে, যদি তুলসী গ্যাবার্ড সত্যি সত্যিই মার্কিন গোয়েন্দা সংস্থার পরিচালক হন, তবে তার দিকে অবশ্যই আমাদের নজর রাখতে হবে। সেই পর্যন্ত আমাদের অন্তত বসে থাকলে চলবে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।